হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা চলে যাচ্ছি কুমিল্লার মধ্যে খুবই ফেমাস, খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট দিঘির চাপে। আর এখানে আসার পর দেখি এত সুন্দর লাইটিং আর ডেকোরেশন তাদের, দেখে তো আমি পুরাই অবাক। আর আমিও এই দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করে ফেললাম।
তো বন্ধুরা, আজকে রাতের দিঘির চাপ কেমন আর সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুমিল্লা দিঘির চাপ থেকে।
তো দিঘি চাপের সামনে আসার পরে চোখে পড়লো I love Comilla লেখাটাকে, আর এখানে লাভের মাঝখানে ছিল কুমিল্লা দিঘির চাপের লোগোটা। আর এটা দিয়ে হয়তো তারা এটাই বোঝাতে চেয়েছে সকলে ভালোবাসে কুমিল্লার দিঘি চাপকে। আর এখানে আমরা আসছিলাম মূলত এখানে যে অ্যারাবিয়ান খ্যাপসাটা রমজানে চালু হয়েছে ওইটাই ট্রাই করার জন্য। তারপর আমরা কাউন্টারে চলে গেলাম আকাশ ভাইয়ের কাছে আর বললাম যে এখানে অ্যারাবিয়ান খ্যাপসাটা হবে নি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা তাদের পেজে নক দিয়ে আসিনি, কেননা তারা নাকি ঈদ উপলক্ষে দশ দিনের জন্য খ্যাপসাটা অফ রাখছে। তো আর কি করার, খ্যাপসা না পেয়ে আমরা অর্ডার দিয়ে দিলাম এখানকার মাসালাটা। আর অর্ডার দেওয়ার পর বলতেছি কি এখানে মাসালাটা আসতে নাকি প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আর আমরাও টেবিলে বসে পড়লাম আর বসে অপেক্ষা করতে লাগলাম কখন আসবে খাবার।
ভাই, আজকে আমরা কোথায় আসছি? দিঘির চাপে।
তো চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে চলে আসলো আমাদের টেবিলে খাবারগুলো। আর প্রথমে চলে আসলো টেবিলে এখানকার স্পেশাল নান রুটিগুলো, যার প্রতিটির প্রাইস কিনা ছিল চল্লিশ টাকা করে। আর মশলাগুলো এত পরিমাণ গরম ছিল যে দেখেন টেবিলে দেওয়ার পরে এখানে এগুলা ফুটতেছে, আর দেখতে এতটাই লোভনীয় ছিল যে খাইতে অবশ্যই মজাই হবে। আর আমরা এখানে পাঁচজন ছিলাম, তার জন্য পাঁচটি মাসালা নেওয়া হয়েছে আর তার সাথে দশটি নান রুটি। তারপর আমরা সবাই একসাথে মিলে খাওয়া শুরু করে দিলাম। আর এখানে খাবারের মান এতটাই ভালো যে আসলে আমার নতুন করে বলার কিছুই নেই। আর যদি বলে এখানে খাবারের র্যাঙ্কিং অনুযায়ী দশে কত দেওয়া যায়, আসলে আমি দশে দশেই দিব।
শরীফ কিধারে আর খাস না গা?
আর বেটা রুটি দে না, কিটা করতাম বেটা।
খানার রিভিউ কিন্তু অনেক ভালো হয়েছে, কিন্তু আমাদের রুটি শেষ।
খানা ভালো হয়েছে, তবে রুটি শেষ।
তবে আমাদের রুটি শেষ।
এমন খানা খাইছে রুটি শেষ করে লাইছে। আল্লাহ, আইসে খায় এবার খা,
অবশেষে অবশেষে আমাদের খানাগুলো এসে পড়েছে।
আইসে আইসে খা এবার খা।
যাক, দাদা দিল কেন?
যাক, শুরু করা যাক।
ইধারে খানা কিরকম?
শেষ খাইছি রে।
আমরা কিন্তু দশটা রুটিও অর্ডার দিছি, কিন্তু তারা প্রথমে পাঁচটা রুটি দিছে আর পাঁচটা রুটি বলছে একটু পরে দিবে, আর ততক্ষণে আমরা প্রায় রুটি শেষ হয়ে গেছিল, তার জন্য মাঝখান দিয়ে একটু আমাদেরকে বসে থাকতে হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু দোলনাটার কাছে গিয়ে একটু দোলনাটা চড়তে শুরু করলাম। আর আপনারাও যদি এখানে আসেন তাহলে এখানে এসে এই দোলনাটার উপরে একটি ছবি তুলে যাবেন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে বিলটা প্লে করলাম। বিলটা প্লে করার পরে আমরা বের হয়ে পড়তেছি দিঘি চাপ থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।